17 বছর মজলুম থাকার পরে 17 মাসে কিভাবে জালিম হয়ে ওঠা যায় আমরা কম বেশি সবাই দেখছি। একটা বিশ্ববিদ্যালয়ের ডাকসু চাকসু রাকসু নির্বাচন তাকায় দেখেন, মানুষ কইলাম জবাব দেওয়া আরম্ভ করছে।
নির্ভর থাকতে পারছেন না ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে বিএনপির জোটসঙ্গী জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের সহসভাপতি মাওলানা জুনায়েদ আল হাবিব। কারণ এই আসনে নির্বাচন করবেন বিএনপির বিদ্রোহী প্রার্থী রুমিন ফারহানা। বহিষ্কার করেও রুমিন ফারহানাকে থামাতে পারেনি দলটি। সম্প্রতি তার দেওয়া বক্তব্যগুলোতে বিএনপির প্রতি অভিমান ও রাগ প্রকাশ পেয়েছে। স্বতন্ত্র নির্বাচন করেও রুমিনের সংসদে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ সেখানে তার একটা জনপ্রিয়তা আগে থেকে আছে। অতীতে তিনি সংসদ সদস্য ছিলেন, বিএনপির দুঃসময়ে পাশে থেকেছেন, তাই সেখানকার নেতাকর্মীরাও রুমিনের পাশে আছে।
হঠাৎ করেই কি পাল্টে যাচ্ছে রাজনীতির সব হিসাব নিকাশ? 30% বনাম 26%, মাত্র এক মাসের ব্যবধানে ভোটের মাঠের চিত্রটা এমন ড্রামাটিকভাবে বদলে যাবে তা খোদ বিএনপির শীর্ষ নেতারাও হয়তো কল্পনা করতে পারেন। একটি সংস্থার গোপন জরিপ ফাঁস হতেই তোলপাড় শুরু হয়েছে রাজনৈতিক পাড়ায়। যে বিএনপি এতদিন ভাবছিল মাঠ তাদের একচ্ছত্র দখলে, ফাঁকা মাঠে গোল দেয়া কেবল সময়ের ব্যাপার, সেই বিএনপির পায়ের নিচ থেকে মাটি কি তবে সরে যাচ্ছে? তারেক রহমানের বেশ কিছু ভুল সিদ্ধান্ত, তৃণমূল নেতাকর্মীদের বেপরোয়া আচরণ আর জামায়াত ইসলামীর অভাবনীয় উত্থান, সব মিলিয়ে আগামী নির্বাচনে কি তবে ভরাডুবির দিকে এগোচ্ছে দেশের অন্যতম বড় এই দলটি? আজকের ভিডিওতে আমরা প্রমাণসহ বিশ্লেষণ করব সেই পাঁচটি কারণ যার জন্য আগামী নির্বাচনে বিএনপির স্বপ্নভঙ্গ হতে পারে।
দর্শক, তারেক রহমানের কিছু ভুল সিদ্ধান্তর কারণে এবার পথে বসেছে বিএনপি দল। কারণ তারা যেই সমস্ত হেভিওয়েট এবং ত্যাগী নেতাদেরকে মনোনয়ন থেকে বঞ্চিত করেছেন এবং দল থেকে বহিষ্কার করেছেন, তারাই কিন্তু এই দলের করুণ পরিণতির সময় দীর্ঘ 18 বছর তারা এই দলের জন্য, দলের মানুষের জন্য লড়াই করেছেন, সংগ্রাম করেছেন। সুতরাং এই সমস্ত হেভিওয়েট এবং ত্যাগী নেতাদেরকে দল থেকে বহিষ্কার করে ইতিমধ্যে দিশেহারা হয়ে পড়েছেন বিএনপি দল। দর্শক, এই হেভিওয়েট এবং ত্যাগী নেতারাই এবার বিএনপির বিরুদ্ধে রাজপথে ঝাঁপিয়ে পড়েছেন। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত পুরো video জুড়ে। তার আগে আমার একটা অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে দিন। দর্শক, চলুন দেখে আসি বিএনপির পরিণতি খুবই ভয়াবহর দিকে যাইতেছে, এর পিছনের গোপন এবং চাঞ্চল্যকর কি তথ্য রয়েছে এবং রাজনীতির মহলে কি হতে চলেছে সেটা আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। দর্শক, ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ধৈর্য ধরে একটি লাইক এবং পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
হঠাৎ করেই কি পাল্টে যাচ্ছে রাজনীতির সব হিসাব নিকাশ?
30% বনাম 26%, মাত্র এক মাসের ব্যবধানে ভোটের মাঠের চিত্রটা এমন ড্রামাটিকভাবে বদলে যাবে তা খোদ বিএনপির শীর্ষ নেতারাও হয়তো কল্পনা করতে পারেননি। মার্কিন একটি সংস্থার গোপন জরিপ ফাঁস হতেই তোলপাড় শুরু হয়েছে রাজনৈতিক পাড়ায়। যে বিএনপি এতদিন ভাবছিল মাঠ তাদের একচ্ছত্র দখলে, ফাঁকা মাঠে গোল দেয়া কেবল সময়ের ব্যাপার, সেই বিএনপির পায়ের নিচ থেকে মাটি কি তবে সরে যাচ্ছে? তারেক রহমানের বেশ কিছু ভুল সিদ্ধান্ত, তৃণমূল নেতাকর্মীদের বেপরোয়া আচরণ আর জামায়াত ইসলামীর অভাবনীয় উত্থান, সব মিলিয়ে আগামী নির্বাচনে কি তবে ভরাডুবির দিকে এগোচ্ছে দেশের অন্যতম বড় এই দলটি? কেন একজন ভিক্ষুককে পিটিয়ে হাসপাতালে পাঠালো যুবদলের নেতারা? কেনই বা জামায়াত নেতার মায়ের ভ্যানিটি ব্যাগ ছিনতাই করতে হলো ধানের শীষের কর্মীদের? আর সবচাইতে বড় প্রশ্ন, তারেক রহমান কি সত্যিই আওয়ামী লীগকে বাঁচিয়ে রাখার কোনো গোপন ডিল বা সমঝোতায় গিয়েছেন? আজকের video তে আমরা প্রমাণসহ বিশ্লেষণ করব সেই পাঁচটি কারণ যার জন্য আগামী নির্বাচনে বিএনপির স্বপ্নভঙ্গ হতে পারে। রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই, এটা পুরনো প্রবাদ। কিন্তু বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে এই প্রবাদটি যেন নতুন করে ভয়ঙ্কর রূপ নিচ্ছে বিএনপির জন্য। গত মাসে একটি মার্কিন সংস্থার জরিপে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। সেখানে দেখা যাচ্ছে আগামী নির্বাচনে 30% ভোটার বিএনপিকে সমর্থন দিলেও ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে জামায়াত ইসলাম, যাদের সমর্থন 26%। ব্যবধান মাত্র 4 শতাংশের। অথচ কয়েক মাস আগেও ভাবা হচ্ছিল বিএনপির ধারের কাছেও কেউ নেই, কিন্তু সময় যত গড়াচ্ছে ততই বিএনপির ভোট ব্যাংক ভেঙে চুরমার হচ্ছে। এই পতনের পেছনে সুনির্দিষ্ট কিছু কারণ উঠে এসেছে যা এড়িয়ে যাওয়ার কোনো উপায় নেই। প্রথম এবং সবচাইতে বিতর্কিত কারণটি হলো তারেক রহমানের আওয়ামী প্রীতি বা সফট কর্নার। সাধারণ জনগণ যখন আওয়ামী লীগের গত 15 বছরের দুঃশাসন, গুম, খুন এবং আয়নাঘরে নির্যাতনের বিচার চাইছে, ঠিক সেই মুহূর্তে তারেক রহমানের অবস্থান মানুষকে ধোঁয়াশায় ফেলে দিয়েছে। তারেক রহমান মনে করছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত নয়। তার যুক্তি হলো, আজ যদি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হয় তবে ভবিষ্যতে তার দলও নিষিদ্ধ হতে পারে। অর্থাৎ তিনি এখনও আওয়ামী লীগকে একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল হিসেবে গণ্য করছেন। কিন্তু অ্যাক্টিভিস্ট এবং রাজনৈতিক বিশ্লেষকরা যেমন পিনাকি ভট্টাচার্য বিষয়টিকে দেখছেন ভিন্নভাবে। তাদের মতে তারেক রহমানের এই আওয়ামী বাঁচাও নীতি আসলে তার নিজের ভয় থেকে তৈরি। তিনি ভয় পাচ্ছেন আওয়ামী লীগ যা যা করেছে ক্ষমতায় গেলে বিএনপিও হয়তো সেই একই পথে হাঁটবে, আর সেই পথ যাতে ভবিষ্যতে তাদের জন্য কাঁটা হয়ে না দাঁড়ায় তাই তিনি ফ্যাসিবাদের সংজ্ঞাকে হালকা করতে চাইছেন। জনগণের মনে প্রশ্ন জাগছে, গত 15 বছরে দেশের সম্পদ লুটপাট, হাজার হাজার কোটি টাকা পাচার আর সীমান্তে ফেলানির লাশ, এসব কি রাজনীতির অংশ? তারেক রহমান কি তবে ভারতের সাথে কোনো গোপন বোঝাপড়ায় এসেছেন, যে বোঝাপড়ার শর্তই হলো আওয়ামী লীগকে রাজনীতিতে পুনর্বাসিত করা? মির্জা ফখরুল যখন বলেন আওয়ামী লীগ মাঠে না থাকলে গণতান্ত্রিক পরিবেশ থাকে না, তখন সাধারণ মানুষের মনে সন্দেহ দানা বাঁধতে থাকে। মানুষ ভাবছে বিএনপি কি তবে ক্ষমতায় এসে সেই পুরনো লুটপাটের তন্ত্রই কায়েম করবে, নাকি সত্যিকারের কোনো পরিবর্তন আসবে?
এই দোদুল্যমানতা বিএনপির বিশাল একটি ভোট ব্যাংককে জামায়াতের দিকেই ঠেলে দিচ্ছে। দ্বিতীয় কারণটি হলো মাঠ পর্যায়ে নেতাকর্মীদের অসহিষ্ণুতা এবং বর্বরতা। চুয়াডাঙ্গার একটি ঘটনা গোটা দেশের বিবেককে নাড়া দিয়েছে। দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে কথা বলায় একজন বৃদ্ধ ভিক্ষুককে পিটিয়ে রক্তাক্ত করেছে স্থানীয় যুবদলের নেতারা। ঘটনাটি ঘটেছে চুয়াডাঙ্গা সদর উপজেলার কুতুবপুর ইউনিয়নে। আহত ভিক্ষুকের নাম আবু তালেব। তিনি তার ভ্যানে করে ভিক্ষা করতে বেরিয়েছিলেন। তার অপরাধ ছিল তিনি জামায়াতের প্রতীকের পক্ষে কথা বলেছিলেন। চিন্তা করে দেখুন, একটি দল কতটা দেউলিয়া হলে একজন ভিক্ষুককেও প্রতিপক্ষ মনে করে। একজন ভিক্ষুক কাকে ভোট দেবেন বা কার পক্ষে কথা বলবেন সেটা তার একান্ত ব্যক্তিগত ও গণতান্ত্রিক অধিকার। কিন্তু সামান্য মতপার্থক্যের কারণে একজন বয়োজ্যেষ্ঠ মানুষকে এভাবে মারধর করা এবং তার রুজি রোজগারের একমাত্র সম্বল ভ্যান গাড়িটি ভেঙে দেয়া, এটা কি সুস্থ রাজনীতির লক্ষণ? এই ঘটনা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ার পর সাধারণ মানুষের ঘৃণা আছড়ে পড়েছে বিএনপির ওপর। মানুষ ভাবছে, এখনই যদি এদের এই অবস্থা হয় তবে ক্ষমতায় গেলে এরা সাধারণ মানুষের উপর কি ধরনের স্টিম রোলার চালাবে। তৃতীয় কারণটি আরও ভয়ঙ্কর। এটি আর মারধরের পর্যায়ে নেই, গড়িয়েছে হত্যাকাণ্ডে। শেরপুরের শ্রীবর্দীতে জামায়াতে ইসলামী নেতা মাওলানা রেজাউল করিমকে পিটিয়ে হত্যা করেছে বিএনপি ও যুবদলের কর্মীরা। তিনি শ্রীবর্দী উপজেলা জামায়াতের সেক্রেটারি ছিলেন। প্রত্যক্ষদর্শীরা বলছেন, সংঘর্ষের এক পর্যায়ে রেজাউল করিম একা হয়ে পড়লে তাকে ঘিরে ধরে বিএনপির কর্মী।
দর্শক, আপনারা জানেন বাংলাদেশে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নির্বাচনের প্রচার প্রচারণা ইতিমধ্যেই কার্যক্রম অব্যাহত রয়েছে এবং দিন যতই গড়াচ্ছে ততই রাজনীতির মহলে এক ভয়াবহ উত্তাপ ছড়াচ্ছে এবং এই বিএনপি দলের একটা করুণ পরিণতি, ভয়াবহ একটা পরিণতির দিকে যাইতেছে। কারণ তাদের কিছু আচরণ, তাদের কিছু ব্যবহার এবং তাদের কিছু নীতিমালার কারণেই এদেশের মানুষ তাদেরকে ত্যাগ করতে বাধ্য হয়েছেন। কারণ আপনারা জানেন যে এই বিএনপি দল চাঁদাবাজি, দুর্নীতি, অন্যায়, অপকর্ম সহ নানান ষড়যন্ত্রমূলক কাজের মধ্যে তারা লিপ্ত রয়েছেন এবং ইতিমধ্যে আপনারা জানেন জামাতের এক নেতা নিহত হয়েছেন। এই বিএনপি দল তাদেরকে চিরতরে সরিয়ে দিয়েছেন, যে কারণে এদেশের মানুষ তাদেরকে দূরে সরিয়ে দিতে এবং তাদেরকে ত্যাগ করতে বাধ্য হয়েছেন। দর্শক, এই বিএনপি দলের মধ্যে যারা চাঁদাবাজি রয়েছেন, যারা দুর্নীতি রয়েছেন, তাদের কারণেই কিন্তু দলের এক ভয়াবহ বিপদ এবং ভয়াবহ দুর্দশার দিকে বিএনপি দল যাইতেছে। তাছাড়া আপনারা জানেন বিএনপি দলের যেই সমস্ত হেভি ওয়েট এবং ত্যাগী নেতাদেরকে দল থেকে বহিষ্কার করা হয়েছে এবং তাদেরকে মনোনয়ন থেকে বঞ্চিত করা হয়েছে, যে কারণেই এই হেভিওয়েট নেতাকর্মীরা এবং ত্যাগী নেতারা তারাই এবার বিএনপির বিরুদ্ধে সরাসরি রুখে দাঁড়িয়েছেন এবং বিএনপির বিরুদ্ধেই তারা এবার রাজনীতির মাঠে ঝাঁপিয়ে পড়েছেন। দর্শক, এই হেভিওয়েট এবং ত্যাগী নেতাকর্মীদের মধ্যে অন্যতম হচ্ছেন ব্যারিস্টার রুমিন ফারহানা। যেই ব্যারিস্টার রুমিন ফারহানার হুঙ্কারে বিরোধী দলের সরকার পর্যন্ত কেঁপে উঠত, সেই ব্যারিস্টার রুমিন ফারহানাকে মনোনয়ন থেকে বঞ্চিত করে যখন স্বতন্ত্র প্রার্থী হিসাবে ব্যারিস্টার রুমিন ফারহানা রাজনীতির মাঠে নেমে আসলেন, তখন তাকে দল থেকে বহিষ্কার করেছে। সুতরাং ব্যারিস্টার রুমিন ফারহানা সহ আরও হেভিওয়েট নেতাকর্মীদেরকে দল থেকে বহিষ্কার করে এবার আরও দিশেহারা হয়ে পড়েছেন বিএনপি দল। এবং এই সমস্ত ত্যাগী হেভিওয়েট নেতাকর্মীদেরকে দল থেকে বহিষ্কার করার কারণেই তারা এবার এই বিএনপির বিরুদ্ধেই রাজপথে নেমেছেন এবং বিএনপির বিরুদ্ধেই তারা রুখে দাঁড়িয়েছেন। তাদের সকলের দাবি যে আমরা দীর্ঘ 18 বছর এই দলের জন্য কষ্ট করেছি, লড়াই করেছি, সংগ্রাম করেছি, সুতরাং আমাদেরকেই মনোনয়ন দেওয়া উচিত এবং আমাদেরকেই দলের সুখের সময়, দলের ভালো সময় আমাদের সব ধরনের সুযোগ সুবিধা করে দেওয়া উচিত। দর্শক, এই সমস্ত হেভিওয়েট এবং ত্যাগী নেতাদেরকে দল থেকে বহিষ্কার করার কারণেই কিন্তু বিএনপির পতন অনিবার্য। দর্শক, এ ব্যাপারে আপনার কোনো মতামত থাকলে সেটা আমাদের কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, খোদা হাফেজ।